ফেসবুক পেজে যাদের রিচ ডাউন হয়ে যাচ্ছে দিন দিন, আপনারা আজকের কথাগুলো শুনে যাবেন, কারণ মাঝে মাঝে কিন্তু আমারও রিচ ডাউন হয়, তখন আমি কিভাবে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাই সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন ভিডিওটা শুরু করি, অ্যান্ড ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। সো চলেন আমরা আমাদের মূল কথায় চলে যাই। দেখেন, যাদের হচ্ছে প্রতিনিয়ত পেজের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়, ডাউন হওয়ার কারণ আছে। ধরেন যে আমরা যখন গ্রিন থাকে তখন আমাদের কিন্তু দেখতেও জিনিসটা ভালো লাগে, প্লাস হচ্ছে তখন না মনের মধ্যে এটা কাজ করে না যে আসলে ভিউ ডাউন হয়ে যাবে কিনা বা কিছু, কিন্তু যখনই হচ্ছে জিনিসটা রেড হয়ে যায় তখন আসলে সত্যি খারাপ লাগে, কারণ এটা হচ্ছে পেজের একটা মানে আলাদাই গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? কারণ এইসব জিনিস যদি রেড থাকে তাইলে আপনার পেজের ভিডিও ভাইরাল হয় না, আর হচ্ছে যে ভিডিওতে ভিউ আসে না, ফলোয়ার্স তো অনেক সময় বাড়ে না। তো যাই হোক, এখন মূল কথা বলি যে কিভাবে এটা আবার ঠিক জায়গায় নেবেন। এগুলা ডাউন হওয়ার মূল কারণ হচ্ছে এটা কিন্তু আঠাশ দিনের তো দেখায়, সেটা আপনারা জানেন যে এটা হচ্ছে আঠাশ দিনের তো দেখায়, লাস্ট আঠাশ দিনের যেটা। তো ওই আঠাশ দিনের পর হয়তো বা ভিডিওতে ভিউ আসে নাই বা কেটে নিয়ে গেছে, এই জন্য হয়তো বা কম দেখাচ্ছে। তো এখানে হচ্ছে যে আপনার মন খারাপ করার কিছুই নেই, আবার আপনি আগের জায়গায় নিয়ে যেতে পারবেন। এর জন্য কি করবেন, প্রত্যেক দিন, ঠিক আছে, প্রত্যেক দিন আপনি হচ্ছে দুইবার করে লাইভ করবেন। একদম আমার কথা মতো যদি চলতে পারেন তাইলে আমি আশা করি যে আপনার ওই জিনিসটা আবার গ্রিন হয়ে যাবে, এঙ্গেজমেন্ট রিচ এগুলো। তো ফার্স্টে হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে যে প্রত্যেক দিন আপনি আপনার ওই যে পেজের মধ্যে দুইবার করে লাইভ করবেন। একবার কখন? একবার হচ্ছে সকাল সকালে অথবা হচ্ছে দুপুর টাইমে, মানে যখন আপনি টাইম পান ওই টাইমে কইরা। তো আর একটা জিনিস, আর একটা সময় করবেন হচ্ছে একদম রাত সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটার মধ্যে, যে কোনো একটা টাইমে, ঠিক আছে? সকাল দুপুর যে কোনো একবেলা আপনি করবেন, আর একটা সময় করবেন হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে দশটার মধ্যে, কারণ এই টাইমে মানুষ সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? তো এইসব টাইমগুলোতে আপনি লাইভ করতে পারেন। আর কেউ যদি মনে করেন যে এইসব টাইমে আপনি ফ্রি থাকবেন না, তাহলে আপনি রাত বারোটার পরেও করতে পারেন, রাত বারোটা থেকে রাত দুইটার মধ্যে কইরেন, এই টাইমেও মানুষ বেশি মানে অ্যাক্টিভ থাকে। তারপর মনে করেন যে তিনটা চারটার দিকে অনেকেই আছে যারা হচ্ছে ঘুমিয়ে যায়, তখন হচ্ছে অত ভালো ভিউ আসবে না। লাইভে গেলেই কিন্তু হবে না, লাইভে অডিয়েন্সদেরকে কানেক্ট রাখতে হবে এবং হচ্ছে তাদের কমেন্টে রিপ্লাই দিতে হবে বেশি বেশি করে, যাতে হচ্ছে তারা আপনার ভিডিও দেখে অথবা হচ্ছে লাইভ দেখে, শেয়ার করে। তো এইসবের মাঝখানে আপনাকে রাখতে হবে। তারপরে যেটা আপনি করবেন সেটা হচ্ছে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে বেশি বেশি। আগে যদি আপনি পাঁচ ঘন্টা অ্যাক্টিভ থাকতেন, এখন আপনি সাত ঘন্টা অ্যাক্টিভ থাকেন, দুই ঘন্টা বাড়ায় দেন, দুই ঘন্টা তিন ঘন্টা যা পারেন না কেন বাড়িয়ে দেন, বেশি বেশি অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? তারপর হচ্ছে আগে যেই পরিমাণ কমেন্টে রিপ্লাই দিতেন, এখন আরও তার থেকে বেশি কমেন্টে রিপ্লাই দিবেন। এরপর হচ্ছে আগে যদি আপনি দশটা ভিডিও দেখতেন ডেইলি, এখন আপনি বিশটা ভিডিও দেখবেন, মানে সবকিছু ডাবল ডাবল করে বাড়িয়ে দেন, দেখবেন যে আগের থেকে রিচ এঙ্গেজমেন্ট আপনার অনেকটা বেড়ে যাবে। সো এভাবে যদি আপনি বেশি না সাত থেকে পনেরো দিন করতে পারেন না, আপনার আবার আগের জায়গায় এই জিনিসটা ফিরে আসবে, মানে আগের মতো আবার গ্রিন হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড বেশি বেশি অ্যাক্টিভ থাকাটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।